আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে কারিগরি শাখা পরীক্ষা দিয়েছেন, আপনাদের একটা গণিত সাবজেক্টের খাতা দেখাবো, যে সাবজেক্টটি দুঃখজনক হলেও সত্য যে খাতাটাতে ফেল হয়েছে। তো আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কেন এই খাতাটা ফেল হলো, কেন শিক্ষক তাকে পাশ করিয়ে দিলেন না, সে বিষয় নিয়ে আপনারা পুরো একটা ধারণা পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা জানেন যে আপনাদের খাতা অলরেডি কাটা শেষ হয়ে গেছে, এখন চলতেছে নিরীক্ষণের কাজ। এই নিরীক্ষণের কাজ শেষ হয়ে গেলে আপনাদের একটা result সামনের মাসে প্রকাশ পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন এই খাতাটাতে সে নাম্বার পেয়েছে। দেখো প্রাপ্ত নাম্বার কত পেয়েছে, কত নাম্বার পেয়েছে, এক জিরো ওয়ান সেভেন, অর্থাৎ সতেরো নাম্বার সে পেয়েছে। সতেরো নাম্বার পেলে তার ফেল হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, যে কথা বলতেছিলাম, আপনাদের পাশ হয় কত নাম্বারে, কত নাম্বার পাশ হয়? বিশ নাম্বারে, সর্বনিম্ন বিশ নাম্বার তো আপনার পেতে পেতে হবে, যে নাম্বার পেলে আপনাদের পাশ হবে। তো এখানে যেহেতু সতেরো নাম্বার পেয়েছে, কেন সে পাশ হলো না, আপনারা দেখি খাতাটাতে কি লিখেছে। এখানে সে খাতাটাতে লিখেছে বিশ নাম্বারের একটা উত্তর করেছে, বিশ নাম্বারের উত্তর এখানে সঠিক হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। খাতাটাতে সে নাম্বার দিয়েছে, ফুল নাম্বার শিক্ষক মহোদয় দিয়েছেন, চার নাম্বার পেয়েছেন। এরপরে আপনার সে খাতা লিখেছে, এরপরে ষোলো নম্বর প্রশ্ন একটা লিখেছেন, ষোলো নম্বর প্রশ্নে একটা ত্রিকোণমিতি অঙ্কন লিখেছেন, সেখানেও একটা ফুল নাম্বার সে পেয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, এরপরে সে লিখেছে হলো সতেরো নাম্বারের একটা প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্ন, এখানেও সে একটা ত্রিকোণমিতি সে খুব ভালো একটা অ্যান্সার করেছে। ত্রিকোণমিতিতে প্রত্যেকটা অ্যান্সার সে ভালো দিয়েছে, যার জন্য ত্রিকোণমিতিতে সে নাম্বার ফুল পেয়েছে, এখানেও চার নাম্বার পেয়েছে। এরপরে সে অ্যান্সার করেছে, সেটা আমরা দেখব কোথায় অ্যান্সার করেছে। এই যে একুশ নাম্বার প্রশ্নের অ্যান্সার করেছে, যেটা হলো পরিসংখ্যান, পরিসংখ্যানে সে ফুল নাম্বার পেয়েছে, পাঁচটি নাম্বার, পাঁচটি নাম্বারে সে সে পেয়েছে। প্রিয় শিক্ষার্থী, যেটা বলতেছিলাম, এরপরে দেখেন, এরপরে স্টুডেন্টটা কি করেছে, এখানে চোদ্দ নম্বরের প্রশ্নটার শুধু চিত্র উপাদ্য অঙ্কন সম্পাদ্য অঙ্কন করে রেখেছে, আর কিচ্ছু লেখেনি, সমস্ত খাতা ফাঁকা রেখেছে, একটা কথাও সে লিখেনি। এরপরে তেরো নম্বর প্রশ্ন সে লেখার চেষ্টা করেছে, সে এই চিত্র এঁকেছে, কি চিত্র এঁকেছে কিছুই বোঝা যাচ্ছে না, তারপরে বাংলা অক্ষর কিছুই নেই। তো আমরা দেখতে পাচ্ছি এরপরে খাতাটা আমরা দেখব, সেটা হলো এই দেখো যে খাতাটা সে ফাঁকা রেখেছে, পুরো খাতাটাই ফাঁকা। এরপরে আর কোনো কথা লেখেনি, কোথাও কিছু না লিখে পুরোটা খাতা শেষ করে ফেলতেছে, এই যে শেষ পাতা। তো আমরা দেখতে পাচ্ছি যে সে কয়েকটা সঠিক অ্যান্সার করার পরেও শুধু আর একটি বাক্য খাতাতে না থাকার কারণে মূল যেটা সেটা হলো শিক্ষক মহোদয় নাম্বার দেওয়ার কোনো জায়গা সে পাননি। প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন খাতাটাতে সে আর কিচ্ছু লেখেনি, শুধু দুটা চিত্র অঙ্কন করে রেখে এসেছে। আর নাম্বারটা তাহলে পাশ করাই যে দিবেন স্টুডেন্টকে কিভাবে, যদি কিছু লিখে রাখতো, ভুল হোক, যদি কিছু নিজের থেকে বানিয়ে বানিয়ে যদি লিখতো তাহলেও তাকে পাশ করে দেওয়ার মতো নাম্বার হয়ে গেছে। সতেরো নাম্বার পেয়েছে মানে আপনারা কিন্তু জানেন, আমার একটা ভিডিও অলরেডি আপনাদের দেওয়া হয়েছে যে পনেরো নাম্বার, ষোলো নাম্বার, সতেরো নাম্বার এগুলো নাম্বার পেলে কিন্তু স্যারেরা পাশ করে দেন। কিন্তু এই যে খাতাটা, যে খাতাটাতে পাশ করে দেওয়ার মতো কোনো লেখাই নেই, ভুল হোক, ভুল হয়েছে তো কী হয়েছে, নিজের মতো করে যদি কিছু লেখা থাকতো তাহলে সেখানে নাম্বার দিয়ে স্টুডেন্টকে পাশ করে দিত। প্রিয় শিক্ষার্থী, আপনারা বুঝতে পারছেন যে খাতাটাতে কেন ফেল করে দেওয়া হলো সতেরো নাম্বার পাওয়া সত্ত্বেও। তো এরকম যদি কেউ করে থাকো তাহলে একটু সমস্যা। তবে আশা করতেছি, দোয়া করি সবারই result ভালো হোক, সবাই পাশ করো, এই প্রত্যাশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।